সুন্দর, বিউটিফুল। কি যে মজা খেতে। আজকে না কালকা দিয়েছ কি বুড়ি?
আজ স্বামী সন্তান সংসারের সমস্ত কাজকর্ম ফেলে আজ হঠাৎ করে সকাল সকাল দুই যা চলে এলাম শ্বশুর বাড়িতে। আর কেন এলাম না এলাম সমস্তটাই এই ভিডিওতেই বলবো, তো বন্ধুরা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দুই যা বাড়িতে এসে আমাদের যে কাজের জন্য আর কি বাড়িতে আসা সেই সমস্ত কাজ সেরে তারপর এই দেখো মায়ের শাড়ি দেখতে বসে গেলাম, পুজোর শাড়ি। অনেক কেনাকাটি করেছে মা এবছরের শাড়ি, তো সেগুলোই আমাদেরকে বের করে এখন এই যে শাড়িগুলো আর কি দেখাচ্ছে।
হুম, এতগুলো শাড়ি থাকতে শাড়ি শাড়ি।
তুই নিবু ফের কি করে এতগুলো শাড়ি জিঙ্গা গেলে পূর্ণা অফিস সিঙ্গা নিবু নয়া শাড়ি তো দুর্গা পূজাতে নিব ফের
না এ এলা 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 কিবা যাম তোমার বাড়িতে যাবা করিয়াম কিনবা না
তুই বলে আমার বলে যাবাই নেই সিঙ্কা।
এলা যাম পৌষ মাস
মায়ের হচ্ছে শাড়ি নবান্ন, কতগুলো শাড়ি, বাপ রে
এতদিন তুই
অগুন পৌষ
বাপ। একটা সব এগুলো কিন্তু নতুন।
এতগুলো শাড়ি
এই যে দুইটা, এখানে তিনটা, এখানে দুইটা আছে, চারটা, পাঁচটা।
জিঙ্কা যাবো ভাই ওগুন জিঙ্কা
দুর্গাপূজায় এবছর মায়ের বাজার হয়েছে মানে পাঁচটা শাড়ি,
জিঙ্কা
এলা তো পিন ধিম ভাই পিন ধিম ভাই এলা ভাই
পাঁচখানা শাড়ি।
এগুলা কিনতে যাবো না।
এলা এলা কিসো যাম কিবা মেলা দেখা ওলা পিন্ধিনে
ও, ওগুলো দামি নিতে হবে না।
ওরা ফের আলাদা ওটা হয়া নিয়া ওটা হয়া তিনশো টাকা আর এটা মুই
তুই দেখ এত সুন্দর শাড়ি তো বলে মেলাত বলে কিনে যাবা নাই।
হুম, আমরা ইলাই পাইনি
কি
পিন্ধিবার এলা যে
কুনা।
ও এ ও এ শাড়ি দিবি ও
মিষ্টি খেলিয়া খায়াং
মুই তো শাড়ি দিম করতে মুই আনিম করতে থাকবো কি
আর ইয়া কবে
কে ইয়ে
তুই
ও না তে ইনকা যে যেহেতু যেহেতু ইনকা হচ্ছে একটা প্রবলেম ছুয়া পুয়া।
মোট মোটে নিবা নাই তো মুই এবার না না এবার যেহেতু মোর বাড়ি চেঞ্জ ওখানে মোর এবার নিবা নাই, এইটো মানে মোক কই দিয়া যে তোর নিবা না, মোর তোর ইনকামে নিবকে।
হ্যাঁ ও মা শাড়ি দেখাচ্ছি দেখো,
নীল দেখি, নীল নীল দিখাও।
সুন্দর মায়ের পছন্দের শাড়ি। কিরকম দেখায় গে টিভিটা?
হ্যাঁ ও এখন যোগ দিদি তুমি যাই আয়
টিভিটা যে শাড়ি দেখায়
এগুলা কত করে নিয়ে গে শাড়ি?
দুশো ওরা দিয়া ভাই গিফট দিয়া গিফট কিবা দুর্গা দেখা
এগুলা দুশো টাকা।
কেরিয়ার গিফট কে বিটিটা তো শাড়ি দিবা পারে কিনি এবছর দিলকির আলকাই ঝালকাই অনেকটি দিলকির।
বেটি তো
সেই সুন্দর।
সুন্দর সুন্দর পশিন লাগছে, খুবই সুন্দর, বিউটিফুল। একটা লাল ব্লাউজ পরবে মা, আর এই শাড়িও।
হুম আচ্ছা আচ্ছা নীলিমার বাড়ি সিন্দুরে দিবা ছিল কি ভাই বল খড়ি বলে মোক কিভাবে
হ্যাঁ মুড়ে বানাফির
হ্যাঁ তো ঠিকই তো কহে, ঠিকই কহে ভাই, ঠিকই কহে।
মুই বোকা ওই তোরা কিনছু বলে মরিম বলে বাসি ভাই না।
কে তো খাইতে মুড়ি পুটি।
ওর বিটিটা কহে বলে
হ্যাঁ মাথা তো ঠিক করে নিবেন কি, মাথা তো মরি যাবে।
কাক দিছিল
আর
মায়ের অফার হাত কি রে সুযোগ হাতছাড়া করলে পাবেন। আমি পাঁচটা শাড়ি কিনে দিতে চাইছি, মানে এই শাড়িগুলো আমি পাঁচটা, এখন যদি যাই মেয়ের বাড়িতে পাঁচটা শাড়ি কিনে দেবো।
পাঁচটা।
এই হচ্ছে আমাদের বাড়ির আমড়ার গাছ, বারো মাস এত সুন্দর সুন্দর পেকে আছে। মা উপরের মা, হ্যাঁ
তোলা মায়ের বেশি
নিচে আরো আছে দেখো, এই যে তাও আবার আজকে নাকি, আজকে না কালকা দিয়েছ কি বুড়ি, কালকে আবার তোলা হয়েছিল। আবার মাঝখানে
বদলা
বা এখান থেকে আবার মা পাঠিয়েছিল আরো অনেক আমাদের ওখানে। এই যে দেখো বাড়িতে কেউ খায় না, একটা আমি তুলি তো, এই যে ওয়াও
যাবে।
দে। হুম কি যে মজা খেতে, অসাধারণ জানো আমাদের এই আপনার গাছটা, মানে হালকা করে টক আবার মিষ্টি, অসাধারণ। এই গাছটা এই গাছটা হচ্ছে কলকাতা থেকে নিয়ে এসেছিল দেওয়ার, ছোট দেওয়ার।
পাঁচ ছটা তোমরা খেয়ে নিতে পারবে, এরকম টেস্ট। আজকে আমরা দুই যা নিয়ে যাব অল্প অল্প করে।
এই ভিডিওটা দেখার পর জানি একটা কমেন্ট আমার ভিডিওতে আসবেই আসবে যে তোমার শাশুড়ি মা এরকম কেন শাড়ি পরে, মানে এইভাবে শাড়ি পরে কেন থাকে। আসলে যতবার আমি আমার শাশুড়ি মাকে নিয়ে গ্রামের ভিডিও পোস্ট করেছি মানে ততবারই কিন্তু এই কমেন্টটা আমার আসতেই থাকে। আর আমি উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছি, তবু এই ভিডিওতে বলে রাখি আমাদের মধ্যে এইভাবেই কিন্তু বন্ধুরা শাড়ি পরে। এক এক জায়গায় এক এক রকম নিয়ম। যেমন আমরা যেই ভাষাতে আমরা যেই ল্যাঙ্গুয়েজে কথা বলি অবশ্য সেই কথাগুলো তোমরা বুঝতে পারো না। যেমন আসামের মানুষরা কিন্তু অন্যরকম শাড়ি পরে, তো ঠিক তেমনই আমাদের মধ্যে আর কি এইভাবেই শাড়ি পরে। এখন হয়তো তোমরা বলবে কি তাহলে তোমরা বউরা কেন এইভাবে শাড়ি পরছো না? আসলে মারা আগে থেকেই ওইভাবে শাড়ি পরে অভ্যস্ত। আমাদের গ্রামে মানে মায়ের, আমার শাশুড়ি মায়ের বয়সী যারা আছে এখনও কিন্তু এইভাবেই শাড়ি পরে থাকে। যখন থেকে আমার শাশুড়ি মার বিয়ে হয়েছে তখন থেকে ওইভাবেই শাড়ি পরে থাকে। আর আমি যখন ভিডিও করি, এই ভিডিওর জন্য তো মা সেজে গুজে সবসময় থাকতে পারবে না। আমি তো মানে যেমন যখন আমি গ্রামের বাড়িতে আসি তখন তো ব্লগ ভিডিও করি, আর যখন শহরে থাকি মানে আমার ওই বাড়িতে আর কি ভাড়া বাড়িতে, তখন তো আমি আমার ডেলি লাইফ স্টাইল আর কি শেয়ার করি। তো সব সময় তো আর সেজে গুজে থাকা যায় না এই ভিডিওর কারণে। আর ব্লগ মানেই তো বুঝতে পারো, মানে যেমন যখন থাকি তখন সেইভাবেই আর কি ভিডিও শ্যুট করি। তো সেই কারণে যে শাশুড়িমাকে সেজে গুজে রাখবো আমার ভিডিওর জন্য তা কিন্তু নয়, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরি। তো যাকে এইসব কথা বাদ দাও, তোমরা হয়তো বুঝে গিয়েছো, এই প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। তো দেখো এখানে হচ্ছে সেজো যা বুনিকে নাচ শেখাচ্ছে, আর আমার ছোটো যা আমরা যখন বাড়িতে আসি তখনই আজকেও পরীক্ষা দিতে গিয়েছে। তো সে কারণেই জানো বুনি একেবারেই অনেকক্ষণ ধরে গিয়েছে, তো তো অনেকটাই মিস করছিল মাকে, সে কারণে ওর কিছুই ভালো লাগছিল না। তো আমরা একটুখানি ওকে নাচ গানিয়ে আর কি মাতিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো দুই তিন ঘন্টার পর ছোটো যা এলো, ভাগনাকে নিয়ে গিয়েছিল, মানে বাইকে করে গিয়েছিল আর কি। আমরাও আসি জানো, আর মানে বাড়িতে ঢুকছি আমরা আর ছোটো যা বেরোচ্ছে, তো রাস্তায় দেখা হয়েছিল।
Bye bye.
আর এই যে অনেকক্ষণ পর এখন আবার দেখা হলো, আর আমরাও বেরোবো, আমাদেরও তো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা হচ্ছে সব যা মিলে যেই কাজের জন্য এসেছিলাম তো সেই কাজটাই বলি, আমরা হচ্ছে সব যা মিলে শাশুড়ি বৌমা সবাই মিলে একটা সমিতি করেছি, তো তো সেই কারণেই আর কি আমাদেরকে মানে জরুরি আসতে হয়েছিল। তো সেই কারণেই এসে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে শাশুড়ি মায়ের গল্প শুনে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বিকেলবেলা মানে ছোটো যা এলো, ছোটো যা ছোটো যা আসার পর একটুখানি বসে গল্প গুজব করে আর এই যে বেরিয়ে পড়লাম। আজ প্রচণ্ড পরিমাণে আজকে গরমটা দিয়েছিল, মানে প্রচুর গরম ছিল।
বাসে ওঠার পর একটুখানি ভালো লাগছিল। আর গ্রামের দিকে দেখলে কত চারিদিকে শুধু এখন সবুজ আর সবুজ। তো এই দেখো এখন আবার চলে এলাম হঠাৎ করে শপিং মলে। আসলে আজকে আবার সেজদার মেয়ের বার্থডে। তো গ্রামের বাড়ি থেকে আসার পর ও তো চলে গিয়েছিলো কোয়ার্টারে, আর আমি চলে গিয়েছিলাম আমার বাড়িতে। তারপর এই যে সেজে গুজে মানে সন্ধ্যার সময় আর কি ছেলেকে আর হচ্ছে তোমাদের দাদাভাইকে নিয়ে একটুখানি শপিং মলে গিয়ে বোনের জন্য কিছু একটুখানি কেনাকাটা করে এই যে চলে এলাম আবার সেজোজার বাড়িতে। বলতে গেলে আজকে সারা দিনটাই শুধু এই ঘোরাঘুরি এই নিয়েই আর কি কাটলো। আর এইদিকে আবার দেওর এত এত কিছু আয়োজন করেছে একা একা বাড়িতে আর কি। তো এই দেখো সবাই মিলে, সবাই মিলে বলতে বাড়ি থেকেও কাউকে বলা হয়নি, ছোট্ট করে যেহেতু দুই ভাই বোনের এক্সাম পড়েছে জানো, তো সেই কারণে আর বড় সড়ো করে বার্থডে করা হয়নি, ওই ওদের মন রক্ষার জন্য আর কি, বোনের মন রক্ষার জন্য এই যে দেখো ছোট্ট করে বার্থডের আয়োজন করা হয়েছিল।
সিরিয়াস কেন হাসো?
মানে আমরা ছিলাম তোমাদের দাদাভাই, আমি, বাবু আর এই যে যা দেওর আর যে বুনি, মোট ছয়জন মিলেই আমরা আজকে বার্থডে আর কি সেলিব্রেট করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
নাও, এবার ফু দাও। নাও।
এই আরেকবার দিত, একটু ভিডিও করছিলাম আমি।
তো আবার জ্বালাই দাও।
ইস, কেউ গানও চালায় না রে।
একটা গান জ্বালা তো, জ্বালা।
বড় বড়।
বার্থডেতে বেশি জন না থাকলে কি হবে, আমরা ছয় জনে পুরো মাতিয়ে দিয়েছিলাম জানো তো। অনেক মজা করে কেক কাটা হলো। আর এখন দেখো গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। আর বাকি সমস্ত রান্না দেওর জানো একা হাতে কমপ্লিট করে রেখেছে। আমরা তো ওই যে দু যা বেরিয়েছিলাম, বাড়ি ফিরে দেখি তোমাদের দাদাভাই আবার মাছের ঝোল ভাত করে রেখেছিল। আর এইদিকে দেওর আবার ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিলি চিকেন, মানে অনেক কিছুই আর কি একা হাতে রান্না করেছে। আর সবার শেষে এই যে গরম গরম এখন বেগুনি ভাজা হচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে আমি আমার ভিডিওটি এই খাওয়া দাওয়া থেকেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আর অনেক দিন পর আজকে কিন্তু গ্রামের ভিডিও শেয়ার করলাম, মাঝখানে আবারও গ্রামের ভিডিও দেব, বা ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে একটুখানি যাবো আর কি বাড়িতে তখন। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে।